ততক্ষণই উলুধ্বনি দেবেন। উলুধ্বনি থামলে কিন্তু সন্ন্যাসীরা আপনাদের আনন্দ দিতে অসুবিধা বোধ করে, তাই আপনাদের অনুরোধ করছি।
ভয় করে না, ভয়ও করে না।
হ্যালো হ্যালো, মাঠটা একটু ছোট হয়ে গেছে, যারা বসছেন তাদের কাছে একটু অনুরোধ করছি সবাই একটু পিছিয়ে পিছিয়ে বসুন। মাঠটা একটু ছোট হয়ে গেছে, সবাই একটু পিছিয়ে বসুন, একটু পিছিয়ে বসুন, সবাই একটু পিছিয়ে বসুন। প্রত্যেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, সবাই একটু পিছিয়ে পিছিয়ে বসুন। হ্যালো, সন্ন্যাসী যারা মাঠের মধ্যে রয়েছেন সবাই মাঠের চারিপাশে গোল হয়ে বসে পড়ুন, গোল হয়ে বসে পড়ুন, কেউ মাঠের মাঝে দাঁড়িয়ে থাকবেন না। তিনজনের বেশি থাকবে না। কারো যদি মানত থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি তাকে সুযোগ করে দেবো।
এই জল দাও রে, তুমি আগে জল খাও। আরে জল দেবি যাইব।
দে দে দে।
ওই যে কি করে, ওই দেখ, ওইটা কি, ওই দেখ, ওই যে, ওই দেখ, ওইটা কি?
লাগবে বাবা, লাগবে, ব্যথা লাগবে।
হ্যালো, উলুধ্বনি কোথায় গেল? উলুধ্বনি দিতে হবে। হ্যাঁ, সন্ন্যাসী কাছে উঠছে, উলুধ্বনি দিতেই হবে। সবাই ধরছে, এই উলুধ্বনি।
থামবে না, চলতেই থাকবে। যতক্ষণ গাছ ঘুরবে ততক্ষণ উলুধ্বনি চলবে। দেবের দেব, দেবের দেব, সন্ন্যাসীদের আওয়াজ পাচ্ছি না। দেবের দেব, দেবের দেব, দেবের দেব, বলে বাবা, বলে বাবা। বাকি সন্ন্যাসী সবাই বসে পড়বে। সন্ন্যাসীরা মাঠের মধ্যে থাকবে না, বসে পড়বে সবাই, সবাই বসে পড়বে, সন্ন্যাসীরা বসে পড়বে। সন্ন্যাসী ভাইরা, সন্ন্যাসী ভাইরা, দাদা
ওই দেখ ঘুরবে, আই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
উলুধ্বনি থামলে কেন? চলবে, উলুধ্বনি চলবে। দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব।
সমস্ত মা বোনেরা উলুধ্বনি দেবেন সবাই মিলে, দেবের দেব, দেবের দেব, দেবের দেব। দৈবীচারার ঐতিহ্য আমাদের প্রত্যেকের ভালো লাগার চড়ক গাছ ঘোরানো এই মুহূর্তে সবাই দেখতে পাচ্ছেন। সমস্ত মা বোনেরা জোরে উলুধ্বনি দেবেন, দেবের দেব, দেবের দেব।
সন্ন্যাসীরা বসে যাবে, বসে যাবে দাদা, বসে যাবে ভাই, বসে যাবে, বসে যাবে, সন্ন্যাসীরা বসে যাবে। দেবের দেব, দেবের দেব, দেবের দেব। উলুধ্বনি থামলে চলবে না, উলুধ্বনি চলতেই থাকবে। দেবের দেব, বলে বাবা, বলে বাবা। উলুধ্বনি চলবে, উলুধ্বনি থামলে হবে না, উলুধ্বনি চলবে।
ভোলে বাবার সাথে এই মুহূর্তে সন্ন্যাসী আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবার সম্মুখে।
সত্য কাকা ত্রিশূল আর শঙ্খটা দেবে, ত্রিশূল আর শঙ্খ দেবে। মন্দিরে কাউকে পাঠিয়ে দিন, ওখান থেকে ত্রিশূল আর শঙ্খটা দেবে।
ভোলে বাবার ধ্যানে মগ্ন আমাদের সন্ন্যাসী সবাই, সমস্ত মা বোনেরা উলুধ্বনি দেবেন সবাই মিলে একসঙ্গে,
সত্য কাকা, সত্য কাকা মন্দির থেকে শঙ্খ আর ত্রিশূলটা দেবে।
যাতে করে আপনারা ভালো থাকেন, আপনাদের যাতে করে কোনো রকম দুঃখ কষ্ট না আসে, সেই উদ্দেশ্যে এই মুহূর্তে আমাদের সন্ন্যাসী ভোলে বাবার ধ্যানমগ্ন আপনারা দেখতে পাচ্ছেন। সবাই মিলে জোরে উলুধ্বনি দেবেন এবং দাদা ভাইরা বলবেন দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব।
মহাদেব, মহাদেব, মহাদেব। উলুধ্বনি থামবে না, উলুধ্বনি চলবে, উলুধ্বনি চলতেই থাকবে। দেবে দেব, দেবে দেব, দেবে দেব, দেবে দেব, দেবে দেব। উলুধ্বনি কম হচ্ছে, উলুধ্বনি থামবে না, চলবে। দেবে দেব, দেবে দেব, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা। এদিক থেকে উলুধ্বনি দিতেই হবে সবাইকে। উলুধ্বনি চলো, উলুধ্বনি, উলুধ্বনি থামবে না,
ওই দড়িটা খুলে গেছে।
উলুধ্বনি থামছে, থামবে না কিন্তু। দেবে দেব, দেবে দেব, দেবে দেব, ভোলে বাবা, ভোলে বাবা।
অত দূরে আমার পারবে না।
উলুধ্বনি কমে যাচ্ছে কিন্তু। সবাই খুব সুন্দর হয়েছে। উলুধ্বনি আরেকবার জোরছে করে। দেবে দেব, দেবে দেব। বাকি যারা চলে আসবে এবারে এরা বসবে, তোমরা বসে যাও।
সফলভাবে সম্পন্ন হয়েছে। এবারে দ্বিতীয় সন্ন্যাসী চড়ক গাছে ঘুরবে। সমস্ত মা বোনদের কাছে অনুরোধ করব, আপনারা চড়ক গাছ ঘোরার সমস্ত সময় ধরে উলুধ্বনি দেবেন এবং দাদা ভাইরা ভোলে বাবার ধ্বনি দেবেন। আপনাদের উলুধ্বনি এবং ভোলে বাবার ধ্বনিতে, ভোলে বাবার আশীর্বাদে একেবারে সফলতার সঙ্গে যেন সম্পূর্ণ হয়।